Hello guys, good afternoon. Moumitar Swpno Uran তোমাদের সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে পড়েছি, তাই ভাবলাম চলো একটুখানি তরমুজ কেটে খাই আর কি। এখন যেহেতু গরমকাল পড়েছে, তরমুজ খেতে তো ভীষণ ভালো লাগে সবার। তো আমি একটু আর কি অতটা ভালোবাসি না, একটু একটু খাই। তো আমার ছেলে ভীষণ পছন্দ করে, তাই দু মা বেটার জন্য কেটে নিয়েছি। দেখো, আর তরমুজটা ভীষণ লাল ছিল। এখন সাড়ে ছটা বেজে গেছে, তো বসেই আছি আর কি। এখন তো সন্ধে হয়নি, ওই জন্য সন্ধে দেবো না, সন্ধে হতে এখন অনেকটাই দেরি আছে। তো মা বেটাই বসে বসে আর কি মস্তি করছি আর কি। আজকে তো ছেলে টিউশনে নয়, তো আজকে আমাদের এখানে একটা মেলা আছে বুঝেছো, তো ওখানেই যাবো আর কি সন্ধ্যের দিকে। তো প্রত্যেক বছরে হয় আর কি এই মেলাটা। তো যে বছর বাড়ি যায় সে বছরে যেতে পারি না, তো এটা যেহেতু একদিনের মেলা, তো বিকাল থেকে বসেছে আর কি, রাত্রি বোধহয় বারোটা একটা পর্যন্ত থাকবে আর কি। একদিন বললেও চলে না, হাফ বেলার মেলা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা তো সেই রকমভাবে এখানে কোথাও যেতে পারি না, তো এই মেলা হলে বেশ ভীষণ ভালো লাগে। তো যাবো আর কি, একটু পর রেডি হব, হয়ে যাব। তোমরা দেখবে ভিডিওটা, তোমাদের ভালো লাগবে যে এখানে কেমন মেলা বসে আর কি, ওখানকার মেলা এখানকার মেলা, ঠিক আছে। তো চলো আমি সাজুগুজু করে মেলা যাব, মানে রেডি হই আর কি, সন্ধে টন্ধে দিয়ে রেডি হই। আর রান্না আছে আর কি দুপুরের, আর দেখি মেলা থেকে এসে কিছু একটা করে নেব, ঠিক আছে। তো চলো পরে আসছি। कितना का है भाई ये? कितने? आ?
बड़े बाप की थैली चाहिए था।
প্রচন্ড ভিড় মেলার মধ্যে। আর এই হচ্ছে জিনিস। তো চলো, প্রচন্ড ভিড় হয়েছে মেলা, তাই ঘেমে দেখো কি অবস্থা হয়েছে, তাই তো?
তারপর জন্য মিষ্টি নিয়ে নিই।
হ্যাঁ, রোহিতের জন্য মিষ্টি নিয়ে। মুম্বাইতে মেলা যেখানে হয়, তো আমি যেখানে যেখানে মেলায় গেছি, তো মিষ্টির দোকান যেখানে আছে দেখেছি এইরকম ধরনেরই মিষ্টি পাওয়া যায়, বেশিরভাগ ময়দার আর কি মিষ্টি, তো গজা টাইপের মতো আর কি, দিলখুশ আছে, নানা রকমের মিষ্টি, আমি ঠিক নাম জানি না এইসব মিষ্টি। তো রোহিত তো আসেনি, তাই ও বললো মিষ্টি খাবে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর কি, ময়দার যেগুলো মিষ্টি আর কি। তাই ভাবলাম চলো একটু মিষ্টি নিয়ে নিই। এখানে একটা রাধা কৃষ্ণের মন্দির আছে, তো সেই মন্দিরের পুজো উপলক্ষে এই মেলাটা হচ্ছে আর কি। তো এখানকার দেখো মেয়েরা বইয়েরা আর কি, যারা মারাঠি তারা ড্যান্স করছে আর কি, সেজে কুজে এরা কিন্তু খুব সুন্দরভাবে ড্যান্স করে আর এইভাবেই সাজে আর কি, দেখতে ভীষণ ভালো লাগছিলো, তাই একটু ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর প্রচণ্ড ভিড় হয়েছিল মেলাতে, কি বলবো, একদিনের মেলা যেহেতু। আর এখন যে ভাবিরা ড্যান্স করছে আর কি, তোরা এইভাবেই নাচতে নাচতে যেখানে মন্দিরটা আছে ওখানেই যাবে। তো আমিও তোমাদেরকে দর্শন করাবো মন্দিরটা। মন্দিরটা আসলে অনেকটা দূরে আছে, মেলার শেষে আর কি। আর মেলার মধ্যে এত গরম করছিল, দেখো ঘেমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
এই দেখো আমি মন্দিরের সামনে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখন মন্দিরটা বন্ধ আছে আর কি, ঠাকুর আসবে পালকি করে, তারপর মন্দিরটা আর কি খুলবে। তো আমি ঠিক নিয়ম কানুন এখানে জানি না, তো এটুকুই বললাম, প্লিজ কেউ কিছু মনে করো না। আর এখানে প্রচণ্ড গরম করছিল, একটা হাওয়া মানে স্ট্যান্ড ফ্যান ছিল, তো ওখানেই দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিলাম। আর এখানে অনেকেই বসে আছে আর কি, ঠাকুর আসবে সবাই দেখবে বলে। তো আমি একটু ওয়েট করছিলাম দেখার জন্য। তো দেখো শেষ পর্যন্ত এই যে পালকি করে নিয়ে যাচ্ছে ঠাকুর, দেখতে পাচ্ছ? যারা সব ড্যান্স করতে করতে আসছিল না, তো ওরা অনেকটা ধীরে ধীরে আসছিল, তাই আমি একটু আগেই চলে এসেছিলাম মেলা দেখতে দেখতে। তো দেখো এই পালকির মধ্যেই আছে ভগবান, তো খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সাজিয়েছে পালকিটা, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। মন্দির থেকে বেরিয়ে তো আবার মেলায় ঢুকে পড়েছি। তো মেলা থেকে বেরিয়ে তারপর বাড়ি চলে যাবো। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর পুতুল দেখাচ্ছে, দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যেন নিয়েই নি, কিন্তু প্রচণ্ড দাম বলছিল, দাম তো কমই করছিল না, তাই ভাবলাম ছেড়ে দিই, থাক পরে নেব। আর মানে মেলা তো যেহেতু একদিনের মেলা এটা, তো মানে প্রচুর জিনিসপত্র বসে এখানে। আর এত সুন্দর সুন্দর কানের দেখো, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, প্রচুর কালেকশন, মানে ভীষণ ভালো লাগছিলো দেখতে। তো কিন্তু সব জিনিস তো আর নেওয়া সম্ভব নয়, তাই নিজের পছন্দ মতো কিছু জিনিস নিয়ে এসেছি বাড়িতে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলে এসেছি দেখো বাড়ি, আর কি কি নিয়ে এসেছি। এই যে আমার ছেলে যেহেতু মেলা যায়নি, তো ও তো কিছু নেবে না খেলাপাতি, তো ওর জন্য একটা পেন্সিল ছোলার নিয়ে এসেছি। আর আমার জন্য চুড়ি নিয়েছি, দু রকমের চুড়ি নিয়েছি। এই যে একটা এইরকম চুড়ি নিয়েছি, দেখতে বেশ ভালো চুড়িগুলো, কিন্তু কালার চটবে না। এইরকম চুড়ি অনেকেই নিয়েছে, দেখলাম কালার চটেনি, খুব সুন্দর দেখতে, আমার ভালো লেগেছে তাই নিলাম। একটা ক্লিপ নিয়েছি, তো এই ক্লিপটারও দাম অনেকটা, আশি টাকা দাম নিয়েছে। ওই যে ক্লিপটা খয়েরি কালারের দিলা দেখালাম না ওটা। আর এই কানেরগুলো দেখো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে আর কি। দু রকমের কানের নিয়েছি, তো দুটো কানেরই আমার ভীষণ পছন্দ হয়েছে।
তো মেলাতে গেলে কিছু না কিনলে হয়। তো আর এখানে দেখো এই একটা চুলে লাগানোর জন্য নিয়েছি, এটা কিন্তু সাইড দিয়ে লাগালে কিন্তু খোপা বাঁধলে ভীষণ ভালো লাগবে। আর একটা হার নিয়েছি, এই হারটার ডিজাইনটা ভীষণ ভালো লাগলো, গোল্ডেনের ওপরে দেখো সাদা রূপোর মতো কাজ করা আছে, ভীষণ ভালো লাগলো হারটা দেখতে, শাড়ির সাথে পরলে ভালো লাগবে। আর ফ্লাওয়ার পটে মানে ফ্লাওয়ার আমার ফুরিয়ে গেছিলো, তাই ভাবলাম চলো একটু ফুলও নিয়ে নিই। তো সাদা আর পিঙ্ক কালারে ম্যাচিং করে নিয়েছি, বেশ ভালো লাগবে দেখতে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু আমার সাজের জিনিসগুলো। আর নিয়েছিলাম মিষ্টি, এই যে গজা, গজা তো খাওয়া হয়ে গেছিলো প্রায়ই আর কি, এই তিনটে পড়ে আছে, তাই সেটুকুনি দেখালাম তোমাদেরকে। খেতে ভীষণ ভালো ছিল। আর এই খেলাপাতির আমার ভাইপোর জন্য নিয়েছি, তো ওকে ওর বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি।